হ্যালো বন্ধুরা, পান্তা ভাত দিয়ে এত সুন্দর রেসিপি হয় আমার জানা ছিল না। দেখো, প্রথমে পান্তা ভাতটাকে আমি মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। যেহেতু আমার মিক্সিটা ছোট, আমি এই জন্য অল্প করে নিয়ে নিলাম। এতে আমি পরিমাণ মতো নুন দিয়ে ঢেকে দেবো। এর মধ্যে আমি কিন্তু জল দিইনি। কি সুন্দর মিক্সিতে ব্লেন্ড হয়ে গেছে দেখো। তোমরা চাইলে শিলনোড়াও করতে পারো যাদের মিক্সি নেই। এভাবে চামচ দিয়ে বাদ বাকি সব বের করে নেব, কেননা মিক্সির মধ্যে সব আটকে থাকে, এরকম বেরোতে চায় না। চামচ দিয়ে আমরা বের করে নেব। তারপরে এর মধ্যে আমি কিছুটা পরিমাণে ময়দা আর আটা দিয়েছি। ময়দা আর আটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে যতক্ষণ না রুটির মতন একটু না ডোটা না হয়ে যায়, নাহলে হাতে লেগে যাবে, বেলতেও আমাদের অসুবিধা হবে। তো তোমরা চাইলে এর ভিতরে চালের গুঁড়ো দিতে পারো, যেটা তোমাদের কাছে থাকবে তোমরা দেবে। ভালো করে মেখে নিয়েছি। এবার অনেক সময় মাখার পরে হাতের মধ্যে লেগে লেগে থাকে, তো আমি এর মধ্যে আমি কিছুটা রিফাইন তেল দিয়ে আবারও কিছুক্ষণের জন্য মেখে রাখবো। ভালো করে মেখে এটাকে রেখে দিতে হবে। দেখো মাখা আমার হয়ে গেছে। কিছুক্ষণ মেখে রাখার পরে আবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে দিতেও পারো বা নাও দিতে পারো। চিলি ফ্লেক্স ফ্লেক্সটা দিলে খেতে ভালো লাগবে। তো রুটির মতো আমি ডো করে নিয়েছি, নিয়ে এটা এটাকে আমি লেচির মতন করে বেলবো। পাতলা করে বেলতে হবে, বেশি মোটা যাতে না হয়। তো বেশি মোটা হয়ে গেলে কি দেখবে আস্তে আস্তে আমি কীভাবে বানাচ্ছি, মোটা হয়ে গেলে কিন্তু ফুলবেও না। এবার এটাকে একটা গ্লাসের শেপে আমি এটাকে গোল করে নেব। দেখো কত সুন্দর গোল হয়ে এসছে। একে একে সব আমি বেলে নেব। তোমাদেরকে বলি আমি যে অনেকে পান্তা ভাত কিন্তু খায় না, ফেলে দেয়, কিন্তু তোমরা ফেলে না দিয়ে, নষ্ট না করে এইভাবে একটা সুন্দর একটা রেসিপি বানাতে পারো। অনেক ছোট ছোট বাচ্চারা আছে তারা কিন্তু খেতে চায় না, ও বানিয়ে খাবে বাচ্চাদেরকে, ওরা কিন্তু খুব লোভনীয়ভাবে খেয়ে নেবে। দেখো একে একে সব আমি গ্লাসে মাপ দিয়ে লুচির মতন করে গোল গোল করে নিলাম।
তাহলে তোমরা বুঝতে পারলে তো, এখন থেকে কেউ ভাত না ফেলে দিয়ে এইভাবে কিন্তু একটা সুন্দর একটা রেসিপি করবে। অবশ্যই কিন্তু আমাকে এই ভিডিওতে কমেন্ট করে জানাবে তোমরা বাড়িতে বানিয়েছো কি না, অবশ্যই করবে কিন্তু, আমি কিন্তু অপেক্ষায় থাকবো। দেখো একে একে সব লুচিগুলো আমি বেলে নিয়েছি, একদম লুচির সাইজে ছোট ছোট করে। এই এটাতে তোমরা বুঝতে পারছো কি না জানি না, এখানে খুব আলো এসেছে দেখো, এখন তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো একদম, দেখেছো? এরপর আমি ওভেনে কড়াই দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এখন রিফাইন তেল দিচ্ছি। তেল আমার গরম হয়ে গেছে, একে একে সবগুলো আমি ভেজে নেব লুচির মতো করে। দেখো কত সুন্দর ফুলেছে, খুবই সুন্দর। একে একে সব কটা কিন্তু আমার ফুলেছে। একে একে সব লুচিগুলো আমার কিন্তু একদম লুচির মতন ফুলেছে, খেতে কিন্তু খুবই সুন্দর অসাধারণ হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, ভাত ফেলে না দিয়ে অবশ্যই কিন্তু ট্রাই করে আমাকে জানাবে, অবশ্যই জানাবে। খুবই ভালো খেতে হয়েছিল, একদম লুচির মতন খেতে হয়েছিল। তোমরা চাইলে এইগুলো এমনি এমনিও খেতে পারো, সাথে তরকারি কিংবা ভাজা দিয়ে। আমি তো এমনি এমনি সব খেয়ে নিয়েছি, গরম গরম খেতে এমনিই ভালো লাগে, তার সাথে আর কিছু লাগে না। আর ছোটো বাচ্চাদেরকে দিলে ওদেরকে কিছু একটা ভাজা কিংবা তরকারি তোমরা বানিয়ে দিতে পারো। আমার এই ভিডিওটাতে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে কিন্তু, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো ভিডিও।